ভগ্নাংশ কাকে বলে?
নে।
আচ্ছা, ভগ্নাংশ কাকে বলে?
এভাবে খাওয়ান যায় দেখো তো।
তো আমরা জানি ভগ্নাংশ কীরকম। আমি এখানে লিখতে পারি চার নিচে পাঁচ।
এটা সারা দিয়ে।
আর একটা ভগ্নাংশ যদি লিখি কি লিখব? পাঁচ নিচে ছয়। আর একটা লিখলে লিখতে পারি কি তিন নিচে দুই। সে এইগুলো কি ভগ্নাংশ। তো এটাকে যদি আমরা ভগ্নাংশ বলি তাহলে এইটার কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে।
খাও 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 খাও।
কীরকম ক্যারেক্টারিস্টিক্স? এর প্রত্যেকটারই লব আছে, মানে উপরে একটা সংখ্যা আছে, নিচে একটা সংখ্যা আছে। তো আমরা যদি এই সংখ্যাটা নেই, নিচে উপরে চার আছে, নিচে পাঁচ আছে, তাহলে এই যে উপরের সংখ্যাটা এটাকে আমরা কি বলি? লব। আর নিচের যে সংখ্যা এটাকে বলি হলো হর। তাহলে লবও আছে হরও আছে। তাহলে এটার সংজ্ঞা আমরা কিভাবে বলতে যে, আচ্ছা আমরা সহজে লিখব লব এবং হর সম্মিলিত
কুচিয়ে কুচিয়ে।
সম্মিলিত গাণিতিক সংখ্যা বা অঙ্ককে ভগ্নাংশ বলে। তাহলে কি লব এবং হর সম্মিলিত গাণিতিক সংখ্যা বা অঙ্ককে ভগ্নাংশ বলে।
এত কঠিন কেন?
আচ্ছা, তাহলে এটা হলো ভগ্নাংশ। এখন আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা প্রথমে লিখছি কি চারের নিচে পাঁচ, এখানে কিন্তু লব হলো চার। তাহলে লব যদি চার হয় হর কি হবে? পাঁচ হবে। এইটার ভগ্নাংশ কিভাবে লিখব? চারের নিচে পাঁচ। আচ্ছা, আবার যদি আমাদের লব পাঁচ হয় এবং হর যদি চার হয় তাহলে এটার ভগ্নাংশ কি হবে? পাঁচের নিচে চার। তাহলে একটাতে লব বড়, একটাতে লব বড়, একটাতে লব ছোট। তো কোনো কোনো সময় লব বড় হবে, কোনো কোনো সময় লব ছোট হবে। এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমার এই ভগ্নাংশটাকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আচ্ছা, তাহলে ভগ্নাংশ প্রধানত কত প্রকার বা সাধারণত কত প্রকার? সাধারণত ভগ্নাংশ হলো দুই প্রকার। তাহলে এক নম্বরে কি আমরা কি লিখতে পারি? ভগ্নাংশ সাধারণত দুই প্রকার। একটা হলো কি সাধারণ ভগ্নাংশ, আরেকটা হলো কি দশমিক ভগ্নাংশ। তাহলে সাধারণ আর হলো দশমিক ভগ্নাংশ। আচ্ছা, তাহলে ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, একটা হলো সাধারণ ভগ্নাংশ, একটা হলো দশমিক ভগ্নাংশ। আচ্ছা, এখন আকৃতি অনুসারে ভগ্নাংশ, আকৃতি অনুসারে ভগ্নাংশ আবার কত প্রকার? তিন প্রকার। তাহলে এক নম্বর হলো সরল ভগ্নাংশ, সরল ভগ্নাংশ লিখলাম না। দুই নম্বর কি জটিল, তিন নম্বর কি যৌগিক। তাহলে কি সরল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ, যৌগিক ভগ্নাংশ, এটা হলো আকৃতি আকৃতি অনুসারে। আচ্ছা, এখন প্রকৃতি প্রকৃতি অনুসারে আবার ভগ্নাংশ কয় প্রকার? প্রকৃতি অনুসারে ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর কি প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর কি অপ্রকৃত ভগ্নাংশ, এবং তিন নম্বর হলো মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, যদি আমরা এক নজরে একটু বলি, ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, একটা হলো সাধারণ ভগ্নাংশ, দুই নম্বর হলো দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ, দুই নম্বর হলো দশমিক ভগ্নাংশ। আর আকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার, সরল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ, যৌগিক ভগ্নাংশ। আর প্রকৃতি অনুসারে ভগ্নাংশ হলো তিন প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ।